বন্ধুরা, আপনাদের সঙ্গে ভয়েস ওভারেই কথা বলবো, যেহেতু পাথরের কাজ হচ্ছে তাই জন্যে কিছুই শুনতে পাবেন না, তাই জন্যেই আমি ভয়েস ওভারেই আজকে কথাটা বলবো।
গুড মর্নিং বন্ধুরা, বাড়িতে নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছেন কি চলছে, ভাঙা চোরা কাজ চলছে। এর মধ্যেই আপনাদের গুড ইভিনিং গুড মর্নিং বলছি। সবাই ভালো আছেন নিশ্চয়ই, আমরাও ভালো আছি, ওই যা হোক করে ভালো আছি আর কি। যাক, শাশ্বতীস ডেলি ব্লগ চালু হয়ে গেল, দেখতে থাকুন। কতটা কি দেখাতে পারি জানি না, দেখাবো।
এখানে দেখুন খুব কষ্ট করেই রান্নাটা শেষ করছি, কারণ পর্দা দিয়ে রান্নাটা করছি। এখানে হচ্ছে আলু ভাজা, ওদিকে ডাল হয়ে গেছে, আর এখানে কালকেকার কিছু কিছু রান্না ছিল, এই যে ডিমের তরকারি, তারপরে হচ্ছে ডিমের ডালনা আর মাছের ডালনা কিছু করা ছিল, সেইগুলোকে আজকে কাজে লাগিয়ে দেবো। আর ভাত হয়ে গেছে, আলু ভাজা, কারণ ছেলে অফিসে যাবে, খেয়ে বেরোবে, তাই জন্যে এইগুলোকে সেরে মানে সেরে রাখছি। আর বাচ্চাটাও খাবে, ও তো আর মানে বাসি জিনিস খেতে পারবে না, ওই জন্যে ডালটা তারপর আলু ভাজাটা এগুলো করে রাখছি, আর ওই মাছটা গরম করব। এই দেখুন বন্ধুরা, ঘরের মেঝের কী অবস্থা, সব টালি তুলে দেওয়া হয়েছে, টাইলসগুলো তুলে এই যে চিপিং করে ওইগুলো তুলতে হচ্ছে। ওই ঢালাই যে মেঝেগুলো করা হয়েছিল সেগুলো তুলে ফেলে আবার নতুন করে সিমেন্ট বালি দিয়ে সব করা হবে। আর অনেক টালি ভেঙেও গেছে।
এই দেখুন বন্ধুরা, রাত্রির বেলা করে সাবানগুলো কেচে কেচে নিচ্ছি, দিনের বেলা টাইম হচ্ছে না। এই যে এখন জলটা ছাড়লাম, এই যে রাত্রির বেলা দেখছেন অন্ধকার, বাইরে আলো জ্বেলে করছি। আর এখানে হচ্ছে এই যে এত অবধি, এখানে অবধি পাথরগুলো বসবে, অন্য পাথর বসানো হবে। ওই পাথর দু একটা ভেঙে গেছে।
দেখুন এইটা রাত্রিরের জন্য করে ফেলছি আলুর দম। রাত্রির হয়ে গেছে, একটু মানে সবাই খাবে কি সেই চিন্তা করে তাড়াহুড়ো করে করে নিচ্ছি, কিন্তু কালকে রান্না করতে পারবো না, যেহেতু ওখানে টাইলস বসবে, ওই ঘরে ঢুকতে পারবো না, তাই জন্যে আর ধুলোবালি হয়ে থাকবে, সম্ভব না, তাই আলুর দম করে নিচ্ছি রাত্রিরের জন্য। এটা রুটির সঙ্গে খাওয়া হবে। আর ছেলে খুব ভালোবাসে আলুর দম, তাই জন্যে আলুর দম করছি। আর নাতনি খাবে আলুর দম রুটির সঙ্গে, ওই জন্যে আলুর দমটা কষা আলুর দম করছি। আর আজকের ইচ্ছে আছে কসৌরি মেথি দিয়ে করার, তাই জন্যে একটু তড়িবাদ করেই করলাম। ঘি গরম মশলা সব দিয়ে দিয়েছি। আর দেখুন কেমন হচ্ছে। দেখুন আলুর দমটা হয়ে গেছে। রান্না করতে করতে গলাটা ভীষণ শুকিয়ে গেল, তাই জন্যে একটুখানি শরবত করে একটু খেলাম। দেখুন কতগুলো সাবান কাচা হয়েছে, এক গামলা সব কেচে রেখে দিয়েছি। কালকে রোদ্দুর উঠলেই সব মেলে দেবো, তাহলেই তাড়াতাড়ি শুকিয়ে যাবে, বা তাড়াতাড়ি তাহলে ভাঁজও করে নিতে পারবো। আর এই দেখুন না, শরবত করতে করতে চলে গেছি ওদিকে। আর এর মধ্যে একটু ঠান্ডা গরম জল, এটা ঠান্ডা জল আর একটু গরম জল একটু মিশিয়ে নিলাম, নিয়ে এক গ্লাস শরবত তৃপ্তি করে খাবো। এবার একটু শান্তি করে বসবো আর এডিট এডিট করবো। এই দেখুন সব যেগুলো আগের দিনের কাঁচা সেগুলো সব এইগুলো পড়ে আছে। তারপরে ঘর দোরে কি অবস্থা দেখুন, একদম মানে কি আর বলবো। এইগুলো বাসন টাসন সব পড়ে আছে, শোকেস টোকেস সব গোছানো হয়নি। ঠাকুরটাকে কিন্তু জায়গা মতো রেখে।
কি বৃষ্টি হচ্ছে দেখুন বন্ধুরা, সাদা করে বৃষ্টি হচ্ছে, কি অবস্থা। ভিজে এলি?
হ্যাঁ,
বাবাই কই?
বাবা এখন আসতে পারি, সবাই দাঁড়িয়ে আছে, চল।
এ বাবা, চান করে নিবি?
চান তো করবো।
মাথা ভিজে গেছে পুরো।
মাথা নিকুচি করেছে, এটা ভিজে গেছে পুরো,
এ বাবা, আমার বেল্ট আছে, ওটা পরবি।
এটা শুকিয়ে নেওয়া।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে রবিবার। আজকে কি ব্লগটা দেখাবো বলুন, কিছুই দেখানোর এখন হচ্ছে না সুযোগ, কারণ পাথরের কাজ হচ্ছে, রান্নাঘরে ঢুকতে পারছি না। হোম ডেলিভারি অর্ডার দিয়ে খাবার আসছে, ওই খাবারই খেতে হচ্ছে আমাদের। আর এই আজকে রোদ্দুর উঠেছে, কালকে তো প্রলয় গেছে, প্রচণ্ড বৃষ্টি গেছে, প্রচণ্ড বৃষ্টি গেছে, মানে ধারণার বাইরে। আর এই যে সব জামা কাপড় সব বাইরে মেলে দেওয়া আছে, আর এখানে সব পাথরের কাজ চলছে। আর আওয়াজের জন্য ভয়েস দিতে পারছিলাম না, তা এখন আওয়াজটা বন্ধ আছে বলে আপনাদের সঙ্গে কথাবার্তা বলছি। আর এই বাইরে দাঁড়িয়ে কথা বলছি। আর ওই ঘরে তো কাজ চলছে, এই ঘরের মধ্যে আবদ্ধ হয়ে গেছি। আর ওপরের ঘরে খাওয়া দাওয়া চলছে, হয় আর কি, এখন চলছে। আর এই তাহলে ব্লগটা দেখতে থাকুন, কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এইভাবেই ব্লগটা তাহলে চলছে, দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে। তিন দিনের ব্লগ একসঙ্গে দেবো, কারণ ছোট ছোট করে ক্লিপ করে করে দিচ্ছি।
কারণ যেরকম সুবিধে হচ্ছে সেরকমভাবে দেওয়া হচ্ছে ব্লগটা, দেখতে দেখে নেবেন সুযোগ সুবিধে বুঝে, ঠিক আছে? তাহলে দেখতে থাকুন। ওই যে ঠকঠক আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছেন তো? চলুন মার্বেলটাও দেখাই কীরকম হচ্ছে।
এই দেখুন বন্ধুরা, আজকে কি সুন্দর রোদ্দুর উঠেছে। আর এই সামনে আমাদের টাইলসের সব কাটাকুটি চলছে, ঘরের কাজ চলছে, বালিতে বালি।
হ্যালো বন্ধুরা, আজকে সোমবার, ব্লগটা শুরু করলাম আবার একটু খেপে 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 করছি। আজকে কীরকম পাথরটা বসছে সেটা দেখাবো। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেছি, দেখতে থাকুন কেমন লাগে না লাগে। আজকের খানিকটা একটু দেখাতে পারবো মনে হচ্ছে, দেখি কি করা যায়।
এই দেখুন বন্ধুরা, টাইলসের কালারটা হচ্ছে এইরকম অফ হোয়াইট টাইপের কালার, গ্লসি, যেরকম আজকাল হয় সেরকমই আর কি করা হয়েছে। তবে এত আলো, খুব ভালো লাগছে এই টাইলসটা, আগেরটার থেকেও বেশি ভালো লাগছে।
ঠাকুরকে কিন্তু ভালো জায়গায় বসিয়ে রেখেছি, দেখুন। এই
দেখুন বন্ধুরা, আজকের এই কাজটা হলেই হয়ে যাবে। ওই দেয়ালের পাথরগুলো ওখানে ড্যাম্প ছিল, এগুলোতে পাথরগুলো বসছে, বসলেই হয়ে যাবে আজকে। আজকে দেখি যতটা পারবো পরিষ্কার করে রেখে দেবো রাত্রিরে। রান্নাঘর তো যা অবস্থা সে আর বলে কাজ নেই, ধুলো মানে বিশাল ধুলো, কি করব জানি না। বন্ধুরা দেখুন, ওরা কাজ শেষ করে চলে যাওয়ার পর এবার আমার মিশন স্টার্ট পরিষ্কারের। হ্যাঁ, এইগুলো এবার পরিষ্কার টরিষ্কারের কাজ শুরু করে দিয়েছি। ফ্রিজ থেকে শুরু করে রান্নাঘরটা আগে ক্লিন করে নিচ্ছি, কারণ রান্নাঘরটা তো জানেন গৃহবধূদের একটা মেন পার্ট, সেখানে আগে ওটা না পরিষ্কার করলে কিছুই হবে না। এই দেখুন বন্ধুরা, ফ্রিজটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। ফ্রিজের গায়ে যা ধুলো লেগেছিল কি করে আর আপনাদের মানে দেখানোর এ হলো না, যা অবস্থা হয়েছিল না, পরিষ্কার করতে মাথা খারাপ হয়ে গেছে। এটাকেই পরিষ্কার করতে আধ ঘন্টার ওপর বেরিয়ে গেছে। এই যে দেখছেন, এইগুলো সব গুছিয়ে ফেলছি একটা একটা করে। বিশাল ধুলো, ওই যে দেখতে পাচ্ছেন সাদা হয়ে পড়ে আছে ধুলোগুলো, সেগুলোকে পরিষ্কার করছি। আর ওই দেখতেই তো পাচ্ছেন কীরকম অবস্থা, আর ধুলো বালিতে আমার যা সর্দি লেগে গেছে আর যে কি বলবো, অ্যালার্জি হয়ে গেছে। এই দেখুন ইলেকট্রিক কেটেল টেটেলগুলো খুব মানে ধুলো পড়ে গেছে। আর মার্বেলের ডাস্ট তো জানেন কীরকম হয়, যাদের হয়েছে তারা তো জানে। এখন বেশি অংশ বাড়িতেই তো মার্বেলের ডা মার্বেল বা ইয়ে দিয়ে করে, টাইলস দিয়ে করে। এই মিক্সি টিক্সির ভেতর টেতর সব পরিষ্কার করছি। এগুলো যা অবস্থা হয়েছিল, আর নাইটি পরে করছি বন্ধুরা, কিছু মনে করবেন না, কারণ আর কিছু করার ছিল না। এই দেখুন বন্ধুরা, গ্রিলগুলো সব পরিষ্কার করে নিচ্ছে একে একে। গ্রিল, জানলা। এখন কটা বাজে জানেন ঘড়িতে? তখন সাড়ে আটটা নটা বাজে রাত্রির। তখন আমি এই কাজগুলো সারছি। দেয়াল টেয়াল সব পরিষ্কার করেছি, সব ঝুল ঝাড়ু দিয়ে আর মপ দিয়ে সব পরিষ্কার করেছি, জল সাবান দিয়ে দেয়ালগুলো। আর নিচেরগুলো তখনও অবধি করতে পারিনি, পুট্টি দেওয়া ছিল, শুধু আর কি ঝাঁট দিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর কি ভালো লাগছিল পরিষ্কার করার পর না, যে কি বলবো। এই রড ফডগুলো সব পরিষ্কার করে নিলাম। আর যেখানে ঠাকুরটা আগে থাকতো, ঠাকুরের জায়গা সব চেঞ্জ করে দিয়েছি, পরে দেখাবো। এখানে দেখুন বন্ধুরা, দেয়ালগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। আর না করলেও এখানে দেখুন জানলাগুলো সব মুছে নিচ্ছি, জানলাগুলোতেও অনেক ধুলো পড়েছে। তারপরে স্কার্টিং ফাটিংগুলো সব মুছে নিলাম। আর রডগুলো রডগুলো মুছে নিয়ে রডে ধুলো তো ভর্তি। এখানে দেখুন কি অবস্থা রান্নাঘরের, এগুলো গুছোবো। এই দেখুন পরিষ্কার করে কীরকম লাগছে। এই দিকটা ফ্রিজটা রেখে দিয়েছি, আর মেঝেটা একদম নিট অ্যান্ড ক্লিন। আর এইগুলো একটু পরিষ্কার করব। রান্নাঘরের সামনে দু একটা জিনিস পড়ে আছে, ওগুলো ফেলে দেবো। আর আমার অবস্থা দেখুন, সারাক্ষণ মেজে যাচ্ছে আমি পরিষ্কার করে। এই দেখুন বন্ধুরা, সব সাজানোর পর এবার দেখুন কে লুকটা ঘরের। এই দিকটা রেখেছি ঠাকুর, আর এই দেখুন স্ট্রাকচারটার ওপর সব ছবি। এখানে একটা কর্নার টেবিল করেছি, আর এখানে আলো, এটা ঠাকুরের জিনিস ছিল। আর এখানে দেখুন সোফা সেটটাকে এবার সাজিয়ে ফেলেছি। আর ডাইনিং টেবিল, আর ঠাকুরের জায়গাটা এত সুন্দর হয়েছে, ভালো লাগছে খুব। আর এই যে ফ্রিজটা এখন এদিকে রেখেছি। আর রান্নাঘরটা মোটামুটির ওপর পরিষ্কার করে ফেলেছি, আর একটু সাজানোর অপেক্ষায় রয়েছি, একটু সাজাবো ইচ্ছে আছে, দেখা যাক। পরিষ্কার তো করে ফেলেছি ধুলোবালি, তাহলেই হলো। তারপরে রান্নাঘরটা আস্তে আস্তে ধরবো। দেখুন না একদম মানে এই শোকেসটাও দেখুন এখানে রেখেছি, এখানে গোপাল শোয়ে। আর এখানে হচ্ছে গণেশটা আমার ভাইয়ের বউ দিয়েছে, পাথরের গণেশ। আর এই যে দেখুন এগুলো মৌ।
এই দেখুন সব সাজিয়ে ফেলা হয়েছে এখানে। এই যে ঠাকুর, গোপাল, এই যে এখানে। এটা সন্ধেবেলা দেখাচ্ছি আপনাদের, সরি এটা দুপুরবেলা দেখাচ্ছি আপনাদের। এখানে নাতনি শুয়ে আছে, মানে এবার ঘুমোবে, আর আমি চান টান করে এলাম। কেন সকালবেলা আজকে চান হয়নি, মৌ পুজো করেছে আর আমি কাজ বাজ সারছিলাম, মৌও আমার সঙ্গেই করছিল। তার মধ্যে মেয়েকে আনতে যাওয়া সবই তো ছিল, রান্না।
গুড ইভিনিং বন্ধুরা, একদম বিকেল চারটে বাজে। প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর পরিশ্রম। এই পরিশ্রমের কোনো দাম নেই, কিন্তু এগুলো প্রত্যেকটা গৃহিণীকেই করতে হবে, না হলে পজিটিভিটি আসে না সংসারে। হাজার কষ্ট হোক যাই হোক, সংসারে কাজ আপনাকে করতেই হবে, পরিষ্কার ঝরিষ্কার সব করতে হবে। আর সব করলাম পরিষ্কার করে তারপরে আপনাদের সামনে এলাম। এমন অবস্থা হয়েছিলাম যে কিচ্ছু দেখাতে পারিনি, কারণ নিজেকে দেখানোর মতো পজিশান ছিল না, অবস্থা খুব খারাপ। এই রকম মানে ঘেমে চান করে নয়নেত্রকার অবস্থা হয়ে গেছিলো, ওই জন্যে কিছু দেখাতে পারিনি। তা এখন আপনাদের সামনে এসেছি, দেখাচ্ছি। চান টান করেছি, আজকে সকালেও চান করতে পারিনি, মানে মৌ চান করে পুজো দিয়ে দিয়েছে, আর আমি রান্না করেছি। আজকে করেছিলাম কাঁকড়া, আর করেছি শিঙি মাছ আর কাঁচকলা আলু দিয়ে ঝোল, আর হচ্ছে কি করলাম, ও ঢ্যাঁড়স পোস্ত, আর কি করলাম, ও উচ্ছে আলু ভাজা, এই রান্না করেছি, আর কিছু করিনি। ও ও কপি আলুর ডালনাটা রাত্রিরের জন্য করা আছে, আর রাত্রিরে কিছু রাঁধবো না, শুধু রুটি আনলেই আমাদের হয়ে যাবে। তাহলে সবই তো দেখালাম কীরকম কীভাবে আমরা বাড়িঘরটা কমপ্লিট করলাম আর কিভাবে ঘর দোর সাজিয়েছি শাশুড়ি বউয়ে, দেখলেন। তাহলে আজকের এখানেই ব্লগটা আমি শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন সকালে আবার দেখা হবে। যেরকমভাবে আবার ভিডিও করি সেইভাবেই ভিডিও করব। আর এই কদিনের ভিডিও একসঙ্গে দিয়ে দিলাম। তাহলে please subscribe R like share comment অবশ্যই করবেন, আশা করব। ঠিক আছে, এখন তাহলে রাখলাম, আবার কালকে দেখা হবে।